হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম চ্যামেট লাইভ অ্যাপসের। তো এখানে অনেকের আট ডলার হওয়ার পর কল আসে না। তো আপনারা কল না আসলে কি করবেন, সর্বপ্রথম কাজ কী হবে? তো সর্বপ্রথম আপনারা আপনাদের অ্যাপসে ঢুকবেন। তো তার আগে একটি কথা বলতেছি, সেটা হলো যদিও আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। আর যদি চ্যামেট লাইভ অ্যাপস নিয়ে কারো কোনো জানার থাকে বা কারো কিছু বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনারা কি করবেন, এখন আপনাদের চ্যামেট অ্যাপসে ঢুকবেন। ঢোকার পরে এখানে কর্নারে দেখবেন এই যে পুতুলের মতো যে অপশনটা, এখানে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা দেখবেন এই যে মাই প্রোফাইল। তো আপনারা আপনাদের এই মাই প্রোফাইলেতে ঢুকবেন। মাই অ্যাভাটার লেখা আছে, তো আপনারা কি করবেন, এই মাই অ্যাভাটারে চাপ দেবেন। তো মাই অ্যাভাটারে যখন চাপ দেবেন, চাপ দিয়ে এখানে আপনারা দেখতে পারবেন এই যে প্লাস আইকন। তো আপনারা এখানে প্লাস আইকনে চাপ দিলে আপনাদের গ্যালারি শো করবে। তো গ্যালারিতে যাওয়ার পর, যাওয়ার আগে এরকম আসবে। তো আপনারা এখানে কি করবেন, লাইব্রেরি দুই নাম্বারটাতে চাপ দেবেন। তো এখানে চাপ দিলে আপনাদের গ্যালারি শো করবে। তো আপনারা চেষ্টা করবেন এখানে আপনার ফটোটি এডিট করে দেওয়ার জন্য। ফটোটি ফটো ল্যাব বা যে কোনো অ্যাপস দিয়ে এডিট করে দেবেন, যাতে পিকচারটা দেখতে একটু আকর্ষিত হয়। কারণ এখানে অবশ্যই অবশ্যই আপনারা একটু আকর্ষিত পিক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক কল ভালো আসবে। তো আপনারা এখানে ফটোটি অ্যাড করে নেবেন। নেওয়ার পর দেখবেন যে কনফার্ম লেখা আসবে। তো কনফার্মে চাপ দিলে ফটোটি অ্যাড হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ সময় নেবে। তো আপনারা কী করবেন, এভাবে রিলোড দেবেন, নিচ দিকে টান দিলে রিলোড হয়ে যাবে। তো তারপরে আপনার ব্যাগে আসবেন, তো দেখবেন যে আপনাদের অটোমেটিক ফটোটি সেভ হয়ে গিয়েছে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যাতে একটু আকর্ষিত ফটো দেওয়ার জন্য। আপনারা যদি কেউ ডলার সেল বা ডায়মন্ড নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে। আমি ডলার ভালো দাম দিয়ে কিনে নেই, আবার দ্বিতীয়ত ডায়মন্ড আমরা কম দামে সেল করে দেই। তো আপনারা যদি ডায়মন্ড বা ডলার সেল করেন বা দেন তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যদি চ্যামেট বিষয়ে কারো কোনো কিছু জানার থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সমাধান করে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
তো পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর।